পুরানো ফোনের জিমেল আইডিটি নতুন ফোনে কিভাবে খুলবেন বা কিভাবে লগ ইন করবেন সেটাই এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। হয়তো আপনারা আপনার পুরানো ফোনে কোনো জিমেল আইডি বানিয়েছিলেন এবং সেই জিমেল আইডিটি আপনারা নতুন ফোনেও লগ ইন করতে চান, তো কিভাবে করবেন চলুন ভিডিওতে দেখানো যাক। তো বন্ধুরা, পুরানো ফোনের জিমেল আইডিটি আপনার নতুন ফোনে লগ ইন করার জন্য বা খোলার জন্য আপনার নতুন ফোনে জিমেল অ্যাপটিকে ওপেন করে নিতে হবে। জিমেল অ্যাপটিকে ওপেন করার পর যদি আপনারা আপনার নতুন ফোনে নতুন কোনো জিমেল আইডি বানিয়ে থাকেন তাহলে আপনার সামনে এরকম ইন্টারফেস ওপেন হবে। আর যদি আপনারা আপনার নতুন ফোনে কোনো জিমেল আইডি না বানিয়ে থাকেন তাহলে এইখানে সোজা লগ ইন করার অপশান দেখাবে। তো এইখানে যদি আপনারা জিমেল আইডি বানিয়ে থাকেন তাহলে কি করবেন? যদি জিমেল আইডি বানিয়ে থাকেন তো এই প্রোফাইল অপশানে ক্লিক করবেন। প্রোফাইল অপশানে ক্লিক করলেই নিচে আপনারা একটি অপশান পাবেন অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট। নিচে আপনারা পাবেন অ্যাড অ্যানাদার অ্যাকাউন্টের একটি অপশান, এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করলেই কিছু এরকম ইন্টারফেস ওপেন হবে। তো এইখানে গুগল অপশানে ক্লিক করে দেবেন। গুগল অপশানে ক্লিক করলেই আপনার সামনে এরকম ইন্টারফেস ওপেন হবে। তো এইখানে আপনার ফোনের যে লক, সেই লকটি চাইবে, তো এখানে ফোনের লকটি দিয়ে আনলক করে দেবেন। আনলক করলেই আপনার সামনে কিছু এরকম পেজ ওপেন হবে। আর যদি আপনারা আপনার নতুন ফোনে কোনো জিমেল আইডি না বানিয়ে থাকেন, নতুন কোনো জিমেল আইডি না বানিয়ে থাকেন, তো আপনার সামনে এরকম ইন্টারফেস ওপেন হবে। তো এইখানে আপনার উপর একটি অপশান পাবেন ইমেল আর ফোন। তো এই অপশানে ক্লিক করে আপনার পুরনো জিমেল আইডির যে ইমেল বা ফোন নাম্বার সেটি দেওয়ার পর নেক্সট অপশানে ক্লিক করবেন। নেক্সট অপশানে ক্লিক করার পর পাসওয়ার্ড দেওয়ার পর নেক্সট অপশানে ক্লিক করলেই সেই জিমেল আইডিটি আপনার নতুন ফোনে লগ ইন হয়ে যাবে। আর যদি আপনাদের পুরনো জিমেলের ইমেল আইডি বা পাসওয়ার্ড মনে না থাকে তাহলে কি করবেন? তাহলে নিচে ফরগেট ইমেল এই অপশানে ক্লিক করবেন। ফরগেট ইমেল অপশানে ক্লিক করলেই আপনার সামনে এরকম ইন্টারফেস ওপেন হবে। তো এইখানে আপনারা যে পুরনো জিমেল আইডিটি বানিয়েছিলেন, যেই ফোন নাম্বারটি অ্যাড করেছিলেন সেই ফোন নাম্বারটি এইখানে দিয়ে দেবেন। ফোন নাম্বারটি দেওয়ার পর নেক্সট অপশানে ক্লিক করবেন। নেক্সট অপশানে ক্লিক করলেই সেই ফোন নাম্বার দিয়ে যতগুলি জিমেল আইডি বানানো হয়েছে সবগুলি জিমেল আইডি আপনারা এখানে পেয়ে যাবেন। তো এইখান থেকে আপনারা আপনার পুরনো জিমেল আইডিটি রিকভার করতে পারেন বা ফিরিয়ে আনতে পারেন। আর যদি আপনারা এই নিয়ে মানে পুরনো জিমেল আইডি কীভাবে ফিরিয়ে আনতে হয় এই নিয়ে যদি ভিডিও চান তো আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তো লাইক করবেন, চ্যানেল নতুন থাকলে সাবস্ক্রাইব করবেন।